এসে কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে?
প্রচুর গড় মাসির বাড়ি।
হুম, মাসির অনেকগুলো ঘর, তাহলে সবার সাথে শেয়ার করি মাসির কটা ঘর, মাসির বাড়িটা একটু দেখিয়ে দিই, সবার সাথে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টে মাসির রান্নাঘরটা দেখাই। এই হলো আমার বোনের রান্নাঘর, ঠিক আছে? আর বোন খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে সমস্ত জিনিস রাখে, এ টু জেড সাজানো গোছানো একেবারে টিপটপ আমার বোন। কি বলবো তোমাদেরকে, ওর মতো এত সাজানো গোছানো খুব কম মেয়ে আছে আর কি আমার কাছে। এই হচ্ছে আমার বোনের রান্নাঘর। এটা বেসিন এদিকটা, আর এদিকটা রয়েছে গ্যাস ওভেন, চিমনি রয়েছে ওপরে। চলো ঘরটা দেখিয়ে দিই তোমাদেরকে। আর এইটা হলো বাইরের দিকটা। যেহেতু মেলা চলছে, রাস্তায় প্রচুর লোকের সমাগম, এখানে প্রচুর লোক বাইরে রয়েছে, যার জন্য আওয়াজটা দেখা যাচ্ছে। চলো ভেতরটা দেখাই তোমাদের। এই তো গুঞ্জা, সবাইকে দেখাবো গুঞ্জার মাসির বাড়ি, তাই না?
এটা সবারকে দেখাও,
হ্যাঁ আচ্ছা, এই তো গুঞ্জার মাসির বাড়ি হচ্ছে রং করা হয়েছে এই অনুষ্ঠান উপলক্ষে, যে মেলাটা হবে মেলা উপলক্ষে রিসেন্ট রং করা হয়েছে। এখন সারা বাড়িতে রঙের গন্ধে মোমো করছে একেবারে, সারা বাড়ি রঙের গন্ধে মোমো করছে। যেহেতু দুদিন আগেই ওদের রংটা কমপ্লিট হয়েছে। এই হলো ওদের বেডরুম, এই ঘরটায় আমার বোন থাকে আর বোনের হাজবেন্ড থাকে সঙ্গে। আর দেখো আমি এসে দেখছি কি দারুণ অপূর্ব ফটো, সঙ্গে আমি রয়েছি, অথচ আমি জানি না আমার এত সুন্দর ফটো আমার বোনের সঙ্গে। আমি এখানে এসে ফার্স্ট দেখছি এই ফটোটা।
এখানে দেখাও, এখানে
হ্যাঁ গুঞ্জা, শেয়ার করা ও একদম পছন্দ করে না। হুম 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 জানি না মাসি কি বলবে।
মাছের।
চলো ওই দিকটা যাওয়া যাক। আর এই পাশাপাশি আরও দুটো ঘর রয়েছে এদিকটায়। এই যে সুন্দর সাজানো গোছানো, একদম টিপ টপ, দারুণ। এই ঘরও রং হয়েছে। আমি এসেছিলাম এক বছর আগে, গত বছর এসেছিলাম, তখন রং হয়নি, রং হয়েছে এই দুদিন আগে। জানলা দরজা লাগিয়েছে, জানলা দরজাও ছিল না, পর্দা লাগানো হয়েছে, নতুন নতুন পর্দা। দেখো কি সুন্দর অপূর্ব সুন্দর করে গুছিয়ে রাখে, সত্যি অবাক হয়ে যাওয়ার মতো, তাই না গুঞ্জা?
হ্যাঁ
মাসি এত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে না। চলো পাশের ঘরটা দেখাই তোমাদেরকে।
হ্যাঁ,
এইটা হচ্ছে একদম পাশের ঘর। এই পাশে রয়েছে ঠাকুর সিংহাসন, এটা ঠাকুরের সিংহাসন।
বোনের সিংহাসন এটা, প্রতিদিন বোন এখানে পুজো দেওয়া হয়, বোনই দেয় পুজোটা। আর এই বেডশিট নতুন, তারপর পর্দাগুলো নতুন, সবই নতুন। খাটটাও এমনকি গত বছর আমি যখন এসেছিলাম আমার সামনে এই খাটটা নেওয়া হয়েছে, পালিশটা পুরো কমপ্লিট হয়নি। দেখো ডিজাইনটা দারুণ, অপূর্ব ডিজাইন। কিন্তু কাঠের জিনিস এখানে প্রচুর পাওয়া যায় মেলায়। এই মেলা থেকে দূর দূরান্ত থেকে মেলায় লোকজন আসে শুধুমাত্র কাঠের জিনিসপত্র কেনার জন্য। আমরাও নিয়েছি, আমার বাড়িতে নেওয়া হয়েছে, আমার যা নিয়েছে, দুটো খাট নিয়েছে ওরা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক, পরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি সব রকম ভিডিও শেয়ার করব। চলো এখানেই শেষ করি ভিডিওটা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো।